Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা হাজির হয়েছি Clause নিয়ে। আজকে আমরা Clause সম্পর্কে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তো চলো শুরু করি। দেখো, Clause যার বাংলা অর্থ হচ্ছে বাক্যাংশ। বাক্যাংশ মানে কি বলতো? বাক্যাংশ হলো বাক্যের অংশ। তার মানে Clause মানে হলো বাক্যের অংশ, সেজন্য বলছি বাক্যাংশ। বুঝতে পেরেছো এইটুকু? চলো একটু সংজ্ঞাটা বোঝার চেষ্টা করি। Clause হলো একটি শব্দগুচ্ছ, যেটার ইংরেজি হচ্ছে গ্রুপ অফ ওয়ার্ডস, যেখানে সাবজেক্ট ভার্ব থাকে এবং বাক্যে অর্থ প্রকাশ করে। অর্থাৎ Clause মানে ছোট একটি বাক্যের মতো, যা বড় বাক্যের অংশ হয়ে যায়। এখানে যে কথাটা ইম্পর্ট্যান্ট সেটি হলো ভার্ব। এখানে যেমন তেমন ভার্ব না, ফাইনাইট ভার্ব। ওকে, তাহলে Clause হলো একটি শব্দগুচ্ছ। শব্দগুচ্ছ মানে হলো কয়েকটি শব্দ মিলে হচ্ছে শব্দগুচ্ছ, যেটার ইংরেজি কি বললাম? গ্রুপ অফ ওয়ার্ডস, মানে কতগুলো মানে শব্দের সমাহার। ওকে, একটা হচ্ছে শব্দগুচ্ছ, যেখানে কি থাকবে বলতো? একটা সাবজেক্ট থাকবে এবং একটা ভার্ব থাকবে। যেমন তেমন ভার্ব না, সেটা অবশ্যই ফাইনাইট ভার্ব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই ক্লজের আলোচনার মতো আরেকটা আলোচনা রয়েছে, সেটা হলো ফ্রেজ। ঠিক আছে, তো ওখানে আমি বলবো, আমি ফ্রেজের ক্লাস নিয়ে নিই, বাট আমি এখানে বলে দিচ্ছি একটু যে ক্লজে কি থাকবে, একটা ভার্ব থাকবে, কিন্তু ফ্রেজে কোনো ভার্ব থাকবে না, ফ্রেজে কোনো ভার্ব থাকবে না। ওকে, এইটুকু শুধু শুধু তোমরা মনে রাখবে। তাহলে যেখানে একটি কি থাকবে, সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকে, এবং সেটা অবশ্য একটা অর্থ প্রকাশ করবে। তার মানে কি দাঁড়ালো? Clause হলো একটা ছোট বাক্যের মতো, অবশ্যই একটা বাক্যের মতো, যা কি করে একটি বড় বাক্যের অংশ হয়ে যায়। তার মানে ক্লজটাকে আমি একটা ছোট সেন্টেন্সও বলতে পারি। হ্যাঁ, কিন্তু বাক্যের অংশ যেহেতু বলেছি, একটা বাক্যের অংশই। ওকে, এক আমি একটা এক্সাম্পল দিয়েছি, এক্সাম্পলটা বোঝার চেষ্টা করো। I know the boy who is inborn talented. আমি বালকটিকে চিনি যে জন্মগত মেধাবী। ভালো করে লক্ষ্য করো, I know the boy একটা সেন্টেন্স, আর হু থেকে যে who is born talented এইটুকু একটা অংশ বা এটা একটা সেন্টেন্স। তো এটাকে আমি এটা আমি পুরোটাকে সেন্টেন্স বলছি, ভালো করে লক্ষ্য করো। আমি এই আই থেকে এই ট্যালেন্টেড পর্যন্ত পুরোটাকে কি বলছি বলো তো? একটা আমি সেন্টেন্স বলছি, বলছি তো। এখন আমি যে এই যে বললাম এটুকু আমি বলতে পারি না যে I know the boy, বলতে পারি তো? তাহলে কি বলো তো, এটা বাক্য হলো কি হলো না? অবশ্য হলো, তবে এটা কি হয়েছে, একটা ছোট বাক্য হয়েছে। তো আমি এটা বাক্য না বলে আমি এটাকে Clause বলছি, বুঝতে পেরেছো?
মানে ছোট অংশটা। দেখো পুরোটাকে আমি বাক্য বলছি, পুরোটাকে আমি বাক্য বলছি, কিন্তু এইটুকু আমি বলছি, দেখো I know the boy, আমি বালকটিকে চিনি, তাহলে এটা সেন্টেন্স হলো কি হলো না? অবশ্যই একটা সেন্টেন্স হয়েছে, কিন্তু এই ছোট সেন্টেন্সটা এর সাথে আরও কিছু লাগিয়ে আমি সেটা বড় করে দিলাম, তা একটা পুরো সেন্টেন্স। তাহলে দেখো তো এই সেন্টেন্সটার এটা অংশ হলো কি হলো না? এই জন্য সংজ্ঞাতেই বলা হয়েছিল যেটা একটা হচ্ছে বাক্যের বড় বাক্যের একটা অংশ হয়ে যায়। বুঝতে পেরেছ? দেখো I know the boy এইটুকু একটা অংশ, আর who is inborn এইটুকু হচ্ছে আরেকটি অংশ। দুটোর কিন্তু নাম আছে, দুটো কিন্তু আলাদা Clause. ওকে, এই Clause আমরা পড়ছি। চলো এখন ক্লজের আমরা ধরনগুলো দেখে নেব। Clause হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক হচ্ছে প্রিন্সিপাল Clause, যার অন্য নাম হচ্ছে মেন Clause, আবার এর অন্য নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause. তার মানে প্রিন্সিপাল ক্লজের কিন্তু তিনটা নাম total, principal clause, main clause, independent clause. তাহলে যেটাই মেন Clause সেটাই কি প্রিন্সিপাল Clause, যেটাই প্রিন্সিপাল Clause সেটাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause. ওকে, দ্বিতীয়টা কি? কোঅর্ডিনেট Clause, এর কোনো প্রকার নেই, ঠিক আছে, এর কোনো প্রকার নেই। এবং তিন নম্বর যেটা রয়েছে সেটা হলো সাবঅর্ডিনেট Clause, যার অন্য নাম হচ্ছে ডিপেন্ডেন্ট Clause. ভালো করে লক্ষ্য করো, এখানে আমরা কিন্তু তিনটা প্রকার পড়েছি। এক হচ্ছে প্রিন্সিপাল Clause, যার অন্য নাম হচ্ছে মেন Clause, আবার এর অন্য নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause. আর দু নাম্বার যেটা হয়েছে সেটা হচ্ছে কোঅর্ডিনেট Clause, এবং তিন সেটা হচ্ছে সাবঅর্ডিনেট Clause, যার অন্য নাম হচ্ছে ডিপেন্ডেন্ট Clause. চলো এক এক করে আমরা এর প্রকারগুলো মানে ভালো করে জানার চেষ্টা করি। তো যেটা প্রথম যেটা প্রকার দেখলাম সেটা হলো প্রিন্সিপাল Clause বা মেন Clause বা ইন্ডিপেন্ডেন্ট Clause. কি বলা হচ্ছে? এটি এমন Clause যেটি বা যেটা একাই পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। তারপর কি বলা হচ্ছে? সাবজেক্ট ভার্ব থাকে অবশ্যই, যেহেতু Clause পড়ছি তার মানে ক্লজে অবশ্যই ভার্ব থাকবে, অবশ্যই একটি সাবজেক্ট থাকবে, আর আলাদা বাক্য হিসেবে দাঁড়াতে পারে, অবশ্য আলাদা বাক্য হিসেবে দাঁড়াতে পারে। দেখো এক্সাম্পল লক্ষ্য করো, I like tea, আমি চা পছন্দ করি। দেখো এটা একটা ছোট সেন্টেন্স বলতে পারি, এটা হচ্ছে একটা Clause, কারো উপর ডিপেন্ডেন্ট করছে না, এই জন্য হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause. কারো কি ডিপেন্ডেন্ট করছে বলো তো? এটা আমি কি বলছি অন্য কোনোভাবে? না, I like tea, আমি চা পছন্দ করি, একটা সিম্পল বাক্য, এটা হচ্ছে, এটাই হচ্ছে কি প্রিন্সিপাল Clause বা মেন Clause বা ইন্ডিপেন্ডেন্ট Clause. তুমি চাইলে এটাকে সেন্টেন্সও বলতে পারো, ছোট সেন্টেন্স, যেহেতু এটা বাক্যের একটা অংশ। দেখো she is reading a book, সে একটি বই পড়ছে।
এটা হচ্ছে আমার কি বলতো? অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট Clause, কারো ওপর কিন্তু ডিপেন্ড করছে বা নির্ভরশীল নয়। দেখো আমি লিখে দিচ্ছি, এগুলো একাই পূর্ণ বাক্য। বাক্য বলছি মানে কি সেন্টেন্স, তাই এটা হচ্ছে প্রিন্সিপাল, মেন বা ইন্ডিপেন্ডেন্ট Clause. তুমি কি ইন্ডিপেন্ডেন্ট Clause বুঝতে পেরেছো বলো? আশা করি বুঝতে পেরেছো। মানে সিম্পল যে আমরা বাক্যগুলো বলি সেগুলোই মূলত হচ্ছে প্রিন্সিপাল Clause বা মেন Clause বা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause. চলো এবার আমরা দ্বিতীয় যে প্রকারটা রয়েছে সেটা আমরা দেখে নিই। কি বলা হচ্ছে? যখন একটি বাক্য বা মানে কি বলা হচ্ছে, যখন একটি বাক্যে দুই বা ততোধিক ইন্ডিপেন্ডেন্ট Clause থাকে এবং সেগুলো and, but, or, so, yet ইত্যাদি কনজাংশন দিয়ে যুক্ত করা হয়, তখন তাকে বা তখন সেগুলোকে কোঅর্ডিনেট Clause বলে। তার মানে এগুলো দিয়ে যদি যে ক্লজটা যুক্ত থাকবে সেটাই হচ্ছে কি বলতো? Coordinate Clause. এই যে and, but, or, so, yet, এগুলো কি বলতো? আমি কিন্তু কনজাংশনের ক্লাসে বলেছিলাম এগুলো হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। তার যেহেতু এটা কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে হচ্ছে, তাহলে আমি বলতে পারি এটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. যেহেতু কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে তৈরি হচ্ছে, সো এটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. বুঝতে পেরেছো? তো তোমরা যারা মানে কনজাংশনের ক্লাসটা দেখোনি তোমরা অবশ্যই এটা দেখে আসবে, তাহলে এটা কিন্তু আরও ভালোভাবে বুঝতে পারবে। আমি কিন্তু বলেছি and, but, or, so, yet এগুলো হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। কি বলছে? এগুলো একে অপর একে অপরের সমান মানের হয়, মানে কি বলতো? কেউ কারোর উপর নির্ভরশীল না, মানে সবাই নিজে নিজে স্বাধীন। এর জন্য বলেছি ইন্ডিপেন্ডেন্ট। এখানে একটা বাক্যে দুইটা ইন্ডিপেন্ডেন্ট Clause থাকবে, আর ইন্ডিপেন্ডেন্ট মানে হচ্ছে কি বলতো? স্বাধীন বাক্য, মানে কারোর উপর নির্ভর করবে না। দেখো এক্সাম্পল লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। I went to the market and I bought some fruits. দেখো আমি কিন্তু এখানে কী নিয়ে এসেছি বলো তো? আমি একটা কনজাংশন নিয়ে এসেছি। কোন কনজাংশন? এটা হচ্ছে আমার কোঅর্ডিনেট কনজাংশন। তাহলে যেহেতু এটা কোঅর্ডিনেট কনজাংশন, তাহলে আমি পুরোটাকে বলতে পারি এটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. বুঝতে পেরেছো? তাহলে ক্লজটা তুমি চিনতে পেরে গেছো। এখন দেখো এখানে দুটো ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে কি না। দেখো I went to the market, আমি বাজারে গেলাম, ঠিক আছে। I bought some fruits, আমি কিছু ফল কিনলাম। তো একটার সাথে আরেকটা কি কোনো সম্পর্ক আছে বলো তো? আমি এটুকু বলতেই পারি যে আমি বাজারে গেলাম, এইটুকু বাক্য দিয়ে আমি শেষ করতেই পারি, পারি তো? I went to the market, আমি বলতে পারি যে আমি বাজারে গেলাম।
বলতে পারি। তারপর আমি এই সেন্টেন্সটা বলতে পারি I bought some fruits, আমি কিছু ফল কিনলাম। আমি যদি প্রথম বাক্যটা নাও বলি, আমি যদি বলি I bought some fruits, তাহলে আমি কিন্তু এটা একটা পূর্ণ বাক্য বলছি, আমি কিছু ফল কিনলাম। তাহলে এটা আমার কি একটা স্বাধীন বাক্য। তাহলে এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট Clause, এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট Clause, তাই না? দুটো অংশ, দুটো বাক্য আমি এন দ্বারা যুক্ত করছি, সেটা হচ্ছে আমার কি বলতো কোঅর্ডিনেট Clause. আশা করি বুঝতে পেরেছো। দেখো আমি কিন্তু আলাদাভাবে এখানে দেখানোর চেষ্টা করেছি। I went to the market, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause, কারোর উপর নির্ভরশীল নয়। আমি বলতে পারি, বলতে পারি তো একটা সিম্পল একটা বাক্য দিয়ে বলতে পারি I bought some fruits, তাহলে কি ইন্ডিপেন্ডেন্ট Clause. তা এগুলোকে এন দ্বারা যুক্ত করা হয়েছে, তাই এটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. যেহেতু কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে, বা যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. আশা করি কোঅর্ডিনেট ক্লজটা বুঝতে পেরেছো। চলো আমরা তিন নম্বর প্রকারটা দেখে নিই। আমরা এর আগে যতগুলো প্রকার দেখলাম তত মানে ওগুলোর কিন্তু কোনো প্রকার ভেদ ছিল না, ছিল কি কোনো প্রকারভেদ ছিল? পড়িনি। এ আমরা আবার আসলাম কিসে? Subordinate Clause. এখানে আমরা এর প্রকারভেদ পাবো, যার অন্য নাম হচ্ছে ডিপেন্ডেন্ট Clause, মানে আরেক মানে একটা আরেকটার উপর নির্ভর করবে। দেখো কি বলা হচ্ছে, যে Clause একা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না তাকে সাবঅর্ডিনেট Clause বলে, মানে একটার আরেকটার উপর কিন্তু নির্ভরশীল হবে। ওকে, সংজ্ঞাতে কিন্তু তাই বলা হলো। এগুলো সবসময় মেন ক্লজের উপর নির্ভর করে। কোন ক্লজের উপর নির্ভর করে বলো তো? মেন ক্লজের উপর নির্ভর করে, সেটা আমি দেখাবো, ঠিক আছে। মেন Clause আমি বলেছিলাম, মেন ক্লজের অপর নাম কি? প্রিন্সিপাল Clause, যেটা হচ্ছে অন্য নাম ইন্ডিপেন্ডেন্ট Clause. তোমার মনে পড়ছে? আমি কিন্তু ফার্স্টে দেখাইছি। আচ্ছা, এটা হচ্ছে কিসের উপর নির্ভর করে? মেন ক্লজের উপর নির্ভর করে। তারপরে কি বলা হচ্ছে, সাধারণত because, if, when, who, that, although ইত্যাদি দিয়ে কি হয়, শুরু হয়। তার মানে সাবঅর্ডিনেট Clause কিন্তু সাধারণত এই জিনিসগুলো দিয়ে শুরু হয়। আমরা সেগুলো জানবো আস্তে আস্তে। এই সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট ক্লজকে আবার তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? তিন ভাগে। এর কোনো আর ভাগ নেই, ঠিক আছে। এই তিনটা ভাগ জানলেই তোমার কিন্তু হয়ে যাবে। এক নম্বর যেটা রয়েছে সেটা হলো নাউন Clause, দু নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ Clause, এবং তিন নম্বর যেটা রয়েছে সেটা হলো অ্যাডভার্ব Clause. এখন পার্ট অফ স্পিচের এখানে তিনটা হচ্ছে, তিনটা নিয়েছে, একটা নাউন, একটা অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে অ্যাডভার্ব। বাকিগুলো কি হবে না, এই হচ্ছে তিনটা সাবঅর্ডিনেট ক্লজের এই তিনটা হচ্ছে প্রকার, noun clause, adjective clause and adverbial মানে সরি অ্যাডভার্ব Clause. ওকে, তো নাউন Clause কি বলা হচ্ছে দেখো, নাউন Clause নাউনের মতো কাজ করে। অবশ্যই নাউন Clause নাউনের মতো কাজ করবে। অ্যাডজেক্টিভ Clause তাহলে কার মতো কাজ করে বলো তো?
অ্যাডজেক্টিভের মতো। সেটা কি বলতো? নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করে, অবশ্যই বিশেষায়িত করে। তো অ্যাডজেক্টিভ কাকে কাকে বিশেষায়িত করে বলতো? অবশ্যই নাউন এবং প্রোনাউনকে, সেটাই লেখা আছে, নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডভার্ব Clause. সেটা অ্যাডভার্ব কাকে কাকে মডিফাই করে বলো তো? অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে মডিফাই করে এবং আরেকটি অ্যাডভার্বকে মডিফাই করে, সেটাই লেখা আছে। তাহলে adjective sorry adverb clause verb, adjective এবং অ্যাডভার্বকে মডিফাই করে, বুঝতে পেরেছো? তো এর নেক্সট ক্লাসে আমরা কিন্তু এইগুলো নিয়ে বিস্তারিতভাবে জানার চেষ্টা করব, নাউন Clause, অ্যাডজেক্টিভ Clause এবং অ্যাডভার্ব Clause. এরা কখন কোথায় বসে, কিভাবে কাজ করে, কোনটা কোন Clause হয়, সেটা কিন্তু আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। আজকে হচ্ছে প্রথম ক্লাস, আমরা প্রথম ক্লাসে শুধু এর প্রকারভেদগুলো জানা মানে জানানোর চেষ্টা করলাম। আচ্ছা, ওর এক্সাম্পলগুলো দেখে নিই। আমরা তো প্রত্যেকটার এক্সাম্পল দেখলাম, তাই না? আর এটা তিন নাম্বার যে প্রকারটা রয়েছে সেটা হলো কি বলতো, যেটা আমরা দেখলাম, এই যে দেখো সাবঅর্ডিনেট Clause. এই সাবঅর্ডিনেট ক্লজের আমরা একটু উদাহরণগুলো দেখি। I know that he is honest. দেখো I know এটা একটা অংশ, আর দ্যাট থেকে শুরু করে এই হচ্ছে একটা অংশ। এই অংশটার নাম হচ্ছে কি বলতো, একটু আমি করি, হ্যাঁ, এই অংশটার নাম কি বলতো? এই অংশটার নাম হচ্ছে নাউন Clause. আমি চিনতে পেরে গেছি এটা হচ্ছে নাউন Clause. তুমি কিভাবে চিনবে? তুমি অবশ্যই চিনতে পারবে, সেটা একটু ধৈর্য ধরো, অবশ্যই চিনতে পারবে। অ্যাডজেক্টিভ Clause কখন হচ্ছে, কখন অ্যাডভার্ব Clause হচ্ছে, এই মূলত তিনটা Clause দিয়ে কিন্তু প্রশ্ন দেয়। এরকম আন্ডারলাইন করে বলে যে এটা বলো এটা কোন Clause, noun clause, adjective clause নাকি অ্যাডভার্ব Clause. তো তোমাকে কিন্তু টেকনিক দিয়ে একটু বের করতে হবে, সেগুলো আমি নেক্সট ক্লাসে কিন্তু আলোচনা করব। ওকে, ধৈর্য ধরো। তাহলে that he is honest, সেটা হচ্ছে নাউন Clause. আমি জানি যে সে সৎ। তারপরে দ্বিতীয় এক্সাম্পল দেখো, এখানে কিন্তু দ্যাট রয়েছে। আমি কিন্তু একটু আগে দেখালাম সাবঅর্ডিনেট ক্লজে মূলত দ্যাট দিয়ে যুক্ত হবে। The man who is stand standing there is my father. তো এখানে এই the man এই একটা অংশ, আর হু থেকে এইটুকু হচ্ছে একটা অংশ। যে লোকটি দাঁড়িয়ে আছে উনি আমার বাবা। তার মানে দেখো the noun the man, যে মানুষটি দাঁড়িয়ে আছে সেটি আমার বাবা বা উনি আমার বাবা। তো এখানে দেখো তো the man সম্পর্কে কিন্তু ডেসক্রাইব করছে না যে who is কি স্ট্যান্ডিং দেয়ার। হ্যাঁ, তো এই নাউন সম্পর্কে অতিরিক্ত যে তথ্য দেয়, নাউনকে যে মডিফাই করে, সেটাই মূলত হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ বলতে পারলে সেটাকে অবশ্যই কী বলতে পারবো, অ্যাডজেক্টিভ Clause. সেগুলো তোমরা অবশ্যই নেক্সট ক্লাসে বুঝতে পারবে অবশ্যই ভালো করে ট্রিক্সগুলো বলবো। I started I stayed home because it was raining. তার দেখো এই because আছে, আমি কিন্তু দেখালাম ওখানে because, তাহলে because থেকে বাকি অংশটা হচ্ছে আমার অ্যাডভার্ব Clause, যে আমি বাসায় ছিলাম বা আমি বাড়িতে ছিলাম কারণ বৃষ্টি হচ্ছিল। দেখো এখানে কিন্তু এইটা আমি নিয়ে এসেছি, যেটা আমি একটু আগে কিন্তু লিস্টে দেখাইছি সাবঅর্ডিনেট ইসে সংজ্ঞাতে। তো এইটুকু হচ্ছে আমার অ্যাডভার্ব Clause. তো নেক্সট ক্লাসের জন্য তোমরা ওয়েট করো, আমি শীঘ্রই ওই ক্লাসটা নিয়ে আসবো। আচ্ছা, সংক্ষেপে মনে রাখার ট্রিক আর কি বলবো। মেন Clause যার অপর নাম হচ্ছে প্রিন্সিপাল Clause, যার অপর নাম হচ্ছে মেন Clause, ওটাই হচ্ছে আবার কি বলতো ইন্ডিপেন্ডেন্ট Clause. তাহলে যখন আমি বলবো যে প্রিন্সিপাল Clause, তার মানে বুঝে নিতে হবে ওটাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট Clause, ওটাই মেন Clause. সো নামগুলো তিনটা নাম তোমাকে মনে রাখতে হবে। একাই অর্থ কি করে পূর্ণ অর্থ দেয়, এটা কিন্তু পূর্ণ অর্থ দেয়। যেহেতু বলছি ইন্ডিপেন্ডেন্ট Clause, তার মানে কি নিজে একাই একশো, মানে কারোর উপর নির্ভরশীল নয়, স্বাধীন Clause এরা। এই জন্য বলছি মেন Clause, প্রিন্সিপাল Clause, বুঝতে পেরেছো? তার জন্য এরা তো একা অর্থ দিবেই, তাই না? সেটা হচ্ছে কোঅর্ডিনেট Clause. কোঅর্ডিনেট Clause মানেই তোমাকে মাথায় আনতে হবে, আচ্ছা কোঅর্ডিনেট Clause হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে যেগুলো যুক্ত হচ্ছে সেটাই মূলত হচ্ছে কোঅর্ডিনেট Clause. দেখো তাই বলেছি আমি, দেখো দুই বা একাধিক ইন্ডিপেন্ডেন্ট Clause একসাথে যুক্ত হয়, তো সে মানে কী দিয়ে যুক্ত হয় বলো তো? অবশ্যই কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে। দুটো ইন্ডিপেন্ডেন্ট Clause মানে আমি যেখানে বললাম দুটো মেন ক্লজকে যুক্ত করবে, মানে কারোর উপর নির্ভরশীল নয়, ওই দুটোকে যুক্ত করবে, সেটাই ইন্ডিপেন্ডেন্ট Clause, ওটা যে যুক্ত করে কোঅর্ডিনেট Clause. ওকে, তারপর যেটা পড়ছিলাম লাস্টে যেটা প্রকার পড়ছিলাম সেটা হলো সাবঅর্ডিনেট Clause, সেটা হচ্ছে একা পূর্ণ অর্থ দেয় না। আচ্ছা এখানে তুমি কি এটা বুঝতে পারছো যে একা অর্থ দিচ্ছে না? আমি এটা বোঝানোর চেষ্টা করছি। তারপর কি বলা হচ্ছে মেন ক্লজের উপর কিন্তু নির্ভরশীল। হ্যাঁ হ্যাঁ আমি একটু আগে বলেছিলাম ওখানে, দেখো আমি যদি বলে রেখে দিই যে the man, হলো না কিন্তু, বা আমি যদি বলি I know, হবে না, আমাকে বলতে হবে যে that is honest man. হ্যাঁ আমি বলতে পারি I know, আমি জানি, কি জানি, প্রশ্ন থেকে যাচ্ছে না, তাহলে আমাকে তো দিতে হচ্ছে একটা কিছু, তো এই জন্য আমি কিন্তু এই নাউন ক্লজটা বসাচ্ছি। আবার যদি এরকম বলতাম that he is honest, যেহেতু মানে যে যে সে সৎ, তো যে সে সৎ মানে কি, বা সে সৎ বা যে সে সৎ বললাম, এই যে নিচে লেখা আমি জানি যে সে সৎ, তাহলে আমি বললাম যে সে সৎ, তো এটা কি কোনো অর্থ দাঁড়ালো বলো তো? কোনো অর্থ দাঁড়াচ্ছে না। কে সৎ আমি কি জানি? জানি না। তো এই জন্য আমাকে কিন্তু এই যে ইন্ডিপেন্ডেন্ট Clause, এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট সরি ডিপেন্ডেন্ট Clause, তা কার উপর ডিপেন্ডেন্ট করছে বলো তো? ইন্ডিপেন্ডেন্ট বা মেন ক্লজের পর। তাহলে I know হচ্ছে মেন Clause, আর that থেকে শুরু করে বাকি অংশ এটা হচ্ছে আমার কি ডিপেন্ডেন্ট Clause. আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।